আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে প্রথম আসলাম আজকে, সর্বপ্রথম। তুমি কি এর আগে আসছো এখানে?
না, এই ফার্স্ট টাইম এখানে আসলাম।
তুমি আসছো?
প্রথম।
একদম প্রথম।
স্বপ্নে কয়েকবার আসা হয়েছে।
মানুষের ভিতরে এই সচেতনতাটুকু না থাকলে হয়তো বেঁচে থাকতে পারতো না। এখানে এসে অনেক কিছু বুঝতে পারছি, সেটা হয়তো একদিন আমার লেখার ভিতরে প্রকাশ করবো ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, আমি এখানে অনেক কিছু তুলে ধরবো আপনাদের মাঝে বা চেষ্টা করবো। কক্সবাজার সমুদ্রের পাড়ে ঘোড়ায় উঠে আমার সফর সঙ্গীরা সুন্দর মুহূর্তটা উপভোগ করতে রওনা দিলেন। বালির ভিতরে ঘোড়ায় চড়া যেহেতু এই প্রথম, এর একটা অনুভূতি আলাদা মনে হচ্ছে। কক্সবাজার সমুদ্র পাড় যেহেতু জীবনে প্রথম, তাই মনে হচ্ছে অন্য গ্রহে চলে এসেছি। বালি আর পানি আর সমুদ্রের ঢেউ হাজার হাজার মানুষের সাথে যেন মিলেমিশে একাকার হয়ে আছে।
যে যার যার মতো যেমন খুশি তেমন ভাবে এই সমুদ্রটি উপভোগ করায় ব্যস্ত। কক্সবাজার সমুদ্র সৈকতের উপর দিয়ে বিমান চলে যাচ্ছে। এই বিমানে এখানে আসা যায়, আপনারা চাইলে আসতে পারেন এখানে।
না কোন কোন ফট করে কয়ে দেন, কয়ে দেন, কোন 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 কোন।
সমুদ্র মানুষকে অনেক শিক্ষা দিয়ে থাকেন, যেটি না আসলে হয়তো এখানে বুঝতে পারতাম না। আপনারা প্রত্যেকটা মানুষই সময় পেলে এই সমস্ত জায়গাগুলো প্রদর্শন করে যাবেন। আর যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।